চোদ্দই ফেব্রুয়ারি তথাকথিত বিশ্ব ভালোবাসা দিবস। বিভিন্ন সূত্রে জানা যায় দুইশত সত্তর সালের চোদ্দই ফেব্রুয়ারি তখন রোমের সম্রাট ছিলেন কর্ডিয়াস। সে সময় ভ্যালেন্টাইন নামে একজন সাধু তরুণ প্রেমিকদের গোপন পরিণয় মন্ত্রে দীক্ষা দিত। এই অপরাধে সম্রাট কর্ডিয়াস সাধু ভ্যালেন্টাইনের শিরোচ্ছেদ করেন। তার এই ভ্যালেন্টাইন নাম থেকেই এই দিনটির নামকরণ করা হয় ভ্যালেন্টাইন ডে, যা আজকের বিশ্ব ভালোবাসা দিবস নামে পরিচিত। বাংলাদেশে এই দিবসটি পালন করা শুরু হয় উনিশশো নিরানব্বই সালে। দেশের কিছু হলদে মিডিয়া এর আমদানি করত। অপরিণামদর্শী হলদে মিডিয়া কর্মীরা এর ব্যাপক কভারেজ করে। এখন বিশ্বব্যাপী এই দিবসটি ভালোবাসা দিবস হিসেবেই উদযাপিত হচ্ছে। এই দিবস এলেই দেখা যায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা, বিশেষ করে যুবক যুবতীরা প্রেমের জোয়ারে বেসামাল হয়ে ওঠে। নিজেদের রূপ সৌন্দর্য উজাড় করে প্রদর্শনের জন্য রাস্তায় নেমে আসে। শুধু তাই নয়, অঙ্কন শিল্পীরা উল্কি আঁকার জন্য পসরা সাজিয়ে বসে থাকেন রাস্তার পাশে। তাদের সামনে তরুণীরা পিঠ, বাহু আর হস্তদ্বয় মেলে ধরে পছন্দের উল্কিটি এঁকে দেওয়ার জন্য। তারপর রাত পর্যন্ত নীরবে নিভৃতে প্রেমিক প্রেমিকার খুশ গল্প, অসামাজিকতা, অনৈতিকতা, অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা, সর্বশেষে কখনো কখনো অবৈধ শারীরিক সম্পর্ক ও ধর্ষণ। এটি হলো বিশ্ব ভালোবাসা দিবসের বাস্তব চিত্র। তাহলে বিশ্ব ভালোবাসা দিবসের মর্যাদা রইল কোথায়? ভালোবাসা শব্দটি পবিত্র। ভালোবাসা এমন এক অনুভূতি যা মানুষের মনের গহীনে প্রবাহমান থাকে। ভালোবাসা সব মাখলুকাতের মাঝে রয়েছে। পরস্পরের মধ্যে প্রীতি স্থাপনের জন্য আল্লাহ তাআলা প্রতিটি প্রাণীর মধ্যেই ভালোবাসা তৈরি করে দিয়েছেন। ভালোবাসার কারণে শ্রদ্ধাময়ী মা গর্ভে সন্তান ধারণ করেন, পিতা কঠোর পরিশ্রম করে সন্তানকে গড়ে তোলার চেষ্টা করেন। এই ভালোবাসার কারণেই বন জঙ্গলের হিংস্র প্রাণীগুলো স্বজাতিদের নিয়ে একসঙ্গে বসবাস করে। ভালোবাসা আল্লাহ তাআলার মহান দান। সৃষ্টিজগতের প্রতি ভালোবাসার টান হওয়াটাই স্বাভাবিক। তবে ভালোবাসার জন্য কোনো ক্ষণ, দিবস, রজনীর প্রয়োজন নেই। ভালোবাসার স্রোত সবসময় বহমান। ভালোবাসার মধ্যে যখন দুনিয়াবি কোনো চাওয়া পাওয়া থাকে না, তখন সে ভালোবাসার মাধ্যমে মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। হজরত মুআজ ইবনে জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যারা আল্লাহর সন্তুষ্টির আশায় পরস্পরকে ভালোবাসে, আমার রেজামন্দির আশায় পরস্পর বৈঠকে মিলিত হয়, আমার সন্তুষ্টির কামনায় পরস্পর দেখা সাক্ষাৎ করে এবং আমার ভালোবাসার জন্যই নিজেদের ধন সম্পদ ব্যয় করে, তাদের ভালোবাসা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। ভালোবাসা দিবসের নামে ইসলাম বহির্ভূত নির্লজ্জ দিবস উদযাপন ইসলামে নিষেধ। বিবাহের আগে তরুণ তরুণীর পরস্পর দেখা সাক্ষাৎ, কথাবার্তা, মেলামেশা, প্রেম, ভালোবাসা ইসলাম ধর্মে সম্পূর্ণভাবে হারাম। কোরআন হাদিসের দৃষ্টিতে ভালোবাসা কেবল বিয়ের পরেই হয়ে থাকে। বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যেই ভালোবাসা সৃষ্টি হয়, এর মধ্যে অনেক সওয়াব ও কল্যাণ রয়েছে। অশ্লীলতা, নোংরামিতে ভরপুর কথিত বিশ্ব ভালোবাসা দিবস উদযাপনের নামে এমন বেহায়াপনা কর্মকাণ্ড কখনো ইসলাম সমর্থন করে না। এমনকি সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এই সমস্ত কাজে জড়াতে পারে না।
শরীয়ত গর্হিত অশ্লীল বিনোদন উদযাপন করা ইসলামে মহাপাপ। কাজেই এসব অপসংস্কৃতি থেকে আমাদের দূরে থাকতে হবে। প্রত্যেকটা অভিভাবককে এই ব্যাপারে সচেতন হওয়া উচিত, যাতে করে আমাদের সন্তান এই সমস্ত অসামাজিক, অনিসলামিক এবং বেহায়াপনার কাজে কোনোভাবেই যুক্ত হতে না পারে। তাই আসুন নিজেরা সচেতন হই, আমাদের পরিবার, আমাদের সমাজ এবং রাষ্ট্রকে সচেতন করি।